আমার পিছনে যে ড্রোনটি দেখতে পাচ্ছেন আপনারা, এই ড্রোনটা তৈরিতে প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যয় হয়েছে। তো বাংলাদেশ হাইওয়ে পুলিশের জন্য এটা আরও অ্যাডভান্স কিছু আরও টেকনোলজি ইউজ করা লাগবে, সে বিষয়ে আমি কাজ করতেছি। কিন্তু আপাতত ঈদে ব্যবহার করার জন্য এটা যে যে অ্যাক্সেসরিজ বা যে প্রোডাক্টগুলো ইউজ করা হয়েছে টোটালি ব্যয় হয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মূলত এই ড্রোনের প্রোডাক্ট যেমন মেইন প্রোডাক্ট হচ্ছে motor, battery, battery cell, propeller, এগুলো তো আর ঘরে বসে তৈরি করা সম্ভব না। তো এই battery, battery cell, motor, propeller, micro controller, flight controller, remote, এগুলো মূলত বাইরে থেকে আনা। কিন্তু এটা অ্যাসেম্বলি বলেন এবং ফ্রেম ডিজাইন এগুলো সব আমার করা, শুধু এর অ্যাক্সেসরিজগুলো বাইরে থেকে নিয়ে আসা। কারণ আমাদের দেশে এই ড্রোনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পাওয়া যায় না, যার ফলে এই মোটর, প্রোপেলার এগুলো বাইরে থেকে নিয়ে আসা। এই ড্রোনটি তৈরিতে আমি তেমন সরকারি প্রতিষ্ঠান থেকে তেমন সহযোগিতা পাইনি। তবে যে ষোলো লিটার ড্রোনটি তৈরি করেছি এটা মূলত বাংলাদেশ কৃষি গবেষণার আমাকে ফান্ডিং, ফিনান্সিয়াল সাপোর্ট দিছে, যার ফলে আমি এই ড্রোনটিকে তৈরি করতে সক্ষম হয়েছি। বাংলাদেশ কৃষি গবেষণা বাড়ি গাজীপুর, ওনারা আমাকে এই ড্রোনটি তৈরি করার জন্য ফিনান্সিয়াল সাপোর্ট দিছে, যার ফলে আমি এই ড্রোনটি তৈরি করতে সক্ষম হয়েছি এবং আমি এটাকে আরও অ্যাডভান্স লেভেলে কীভাবে নিয়ে যাওয়া যায় সে বিষয় নিয়ে আমি কাজ করতেছি। তো গ্রামে থাকি, যার ফলে বিভিন্ন কৃষি সমস্যা দেখি বা আমিও নিজেই কৃষিকাজ করি। তো এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা যায় সে বিষয়গুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করি এবং মাঝে মাঝে কৃষিকাজ করি। তো সেখান থেকে ভাবি যে কৃষকের যে প্রযুক্তিগুলো এগুলো আরও কীভাবে ডেভেলপ করা যায় বা উন্নত প্রযুক্তি কীভাবে ইউজ করতে পারে বাংলাদেশ বাংলাদেশের যা কৃষকেরা আছে। তো সে বিষয়গুলো নিয়ে কাজ করতে করতে মূলত আজকে এত দূর পর্যন্ত এগোতে পারছি। তো আমি সামনে আশা রাখি যে আমি আরও সামনে বাংলাদেশকে আরও ভালো কিছু উপহার দিতে পারবো। এই প্রযুক্তিগুলো তৈরিতে বা এগুলো নিয়ে গবেষণা করতে অনেক খরচ হয় বা এটা আমার আসলে পরিবারের পক্ষে সম্ভব হয় না এত খরচ দেওয়ার। তারপরও আমি চেষ্টা করতেছি, আমার একটা দোকান আছে মোবাইল, ফ্যান, টিভি এগুলো সার্ভিসিং করার, সেখান থেকে যে আর্নিং হয় সেটা আমি ফিফটি পার্সেন্ট বাসায় দেই এবং বাকি ফিফটি পার্সেন্ট আমি নিজের এই উদ্ভাবনী কাজগুলোতে ব্যয় করি। তো আমি আশা করি আমাদের সরকার যদি আমার মতো এরকম ইয়ং তরুণ উদ্যোক্তাগুলোকে যদি সহযোগিতা করে, তো আগামীর স্মার্ট বাংলাদেশ দুই হাজার একচল্লিশ সালে আমরা নির্মিত করতে পারবো, আমি আশা রাখি।
Hello.